বিরিয়ানি কে না খেতে পছন্দ করে? এভাবে বিরিয়ানি রান্না করলে যে কেউ পছন্দ করবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখন বিরিয়ানিটা রান্না করব, আর সেজন্য আমি চাল নিয়েছি হাফ কেজি পরিমাণ। যেহেতু বাসায় আমরা দুজন, ওই জন্য অল্প পরিমাণ চাল নিয়েছি। চালটা আসলে বাসমতি চাল, অল্প পরিমাণ নিয়েছি। তো চালটা আমি সুন্দর করে ভিজিয়ে রাখবো এখন। তো দেখুন পানি দিয়ে দিচ্ছি। তো চালগুলো পানি দিয়ে ভালো করে চটকিয়ে ধুয়ে নেব। দেখুন ধুয়ে নিচ্ছি। চালগুলো আমি 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। হাফ কেজি চালের জন্য 1 কেজি মাংস নিয়ে নিয়েছি। তো মাংসগুলো আমি ভালো করে মাখিয়ে রেখে দিব। তো তার জন্য আমি টক দই নিয়েছি, আদা বাটা নিয়েছি, তেল ও লবণ দিয়ে সুন্দর করে আমি মাখাবো। মাংসটা এভাবে মাখিয়ে যত বেশি রেস্টে রাখবেন তত বেশি ভালো লাগে মাংসটা। তো আমি অনেকক্ষণই রাখি। তো দেখুন এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি, এবার কেওড়া জল দিলাম সামান্য পরিমাণ। এবার আমি বিরিয়ানির মশলা দিব। বিরিয়ানির মশলাটা দিয়ে আরও সুন্দর করে মাখিয়ে রেস্টে রেখে দিব। তো তার জন্য আমি সামান্য পরিমাণ আগে একটু মশলা দিয়ে নিয়েছি, মাখিয়ে নেব ভালো করে। বিরিয়ানিটা আমার কাছে মুরগির মাংস দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো দেখুন মাংসটা আমার হয়ে গিয়েছে, আমি ঢেকে রেখেছি। এত সুন্দর ফ্লেভার আসছিল, কি বলবো, অনেক সুন্দর দারুণ ঘ্রাণও আসছিল। তো দেখুন মাংসটা রেস্টে রাখার পরে কত সুন্দর হয়েছে, দেখতেও অনেক লোভনীয় লাগছে। তো আমি বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য 3টা আলু নিয়েছি, 4 টুকরা করে কেটে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এবার আমি মাংসগুলো তেলে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। বিরিয়ানির জন্য আমি মাংসটা হালকা করে ভেজে নিই, ভেজে নিলে ভালো লাগে। ভেজেও নিতে পারেন, আবার এমনিতে মশলার মধ্যে দিয়ে কষিয়েও রান্না করা যায়। তো আমি হালকা ভেজে নেব। তো দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি আগে থেকে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু সামান্য পরিমাণ রসুন বাটা দিয়েছি। তো দেখুন পেঁয়াজ বাটার মধ্যে আমি একটু চিনি দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এটা আমি পরে মাংসর মধ্যে দিব। তোর মধ্যে আমি একটু টমেটো দিলাম, মাংসগুলো দিয়ে দিলাম। চালগুলো আমি ছেঁকে রেখেছি। এবার চালগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে ভালো করে আমি একটু সিদ্ধ করে নেব। 70% মতো সেদ্ধ করে নিতে হবে, আর 20% মাংসের মধ্যে দিলেই হয়ে যাবে। তো আমার ভাতটা কেবল রেডি, চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এদিকে মাংসটাও হয়ে গিয়েছে। যতটুকু মশলা ছিল আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। মশলাটা সুন্দর করে মাংসের সাথে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো দেখুন এবার আমি দিয়ে দিব চিনি দিয়ে ও পেঁয়াজ দিয়ে আগে থেকে মেখে রাখা।
তো দেখুন মাংসটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। আর সামান্য পরিমাণ একটু কমলে আমি চালগুলো এর মধ্যে দিয়ে দিব। আগে থেকে সেদ্ধ করে রাখা চাল, একবারে বেশি সিদ্ধ করা যাবে না, একবারে বেশি হয়ে গেলে পরে ভাতটা ঝুরঝুরে হবে না। এই জন্য 70% মতন চালটা সেদ্ধ করে নিতে হবে গরম পানির মধ্যে দিয়ে। তো মাংসটা নাড়াচাড়া করে নিচ্ছি, প্রায় মাংসটা হয়ে এসেছে। দেখুন কি সুন্দর কালার এসেছে আর এমন সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, দারুণ। তো আর একটু সামান্য নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এভাবে বিরিয়ানিটা রান্না করলে অনেক সহজেও রান্না হয়ে যায়, আবার খেতেও অনেক ভালো লাগে। তো চালগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ঝরিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে আমি রেখে দিয়েছি। মাংসটা হয়ে আসলে মাংসের মধ্যে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি, আধা সিদ্ধ করা, 70% মতো সিদ্ধ করে নিয়েছিলাম। তো মাংসের মধ্যে ভাতগুলো আমি দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ লিকুইড দুধ আর একটু বিরিয়ানির সেন্ট দিয়ে দিয়েছি। তো দেখুন অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতেও অনেক দারুণ লাগছে, খেতেও অনেক লোভনীয় হয়েছিল। তো এইভাবে ট্রাই করবেন আপনারাও বাসাতে, অনেক ভালো লাগে। তো দেখুন এবার পরিবেশন করছি প্লেটে। খেতে এমন সুন্দর হয়েছিল, এত টেস্টি হয়েছিল, দেখেও অনেক লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।